হাড়োয়া সার্কাস ময়দানে শুরু হতে চলেছে হাড়োয়ার তৃতীয় বছরের বইমেলা। রাত পোহালেই অর্থাৎ 11ই জানুয়ারি কয়েক হাজার মানুষকে সাথে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে উদ্বোধন হতে যাচ্ছে এবারের বইমেলা। সমাপ্তি হবে 15ই জানুয়ারি। দুপুর 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত চলবে বইমেলা। থাকছে বিভিন্ন স্টল এবং বিভিন্ন আনুষ্ঠানিক প্রোগ্রাম। বই থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, তাই মানুষকে বইমুখী করতে বিশেষ আয়োজন। প্রধান পৃষ্ঠপোষক বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হাসান মেহেদী রহমান, মেলার সভাপতি আব্দুল খালেক মোল্লা ও সম্পাদক ফরিদ জমাদার। বইমেলা নিয়ে প্রস্তুতি তুঙ্গে হাড়োয়ার সার্কাস ময়দানে, কাজ প্রায় শেষ পর্যায়ে। এবারে বইমেলা উদ্বোধনী আসছেন বিশিষ্ট কবি সুবোধ সরকার। হাড়োয়ার সকল মানুষকে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য আবেদন জানিয়েছেন মেলার সভাপতি তথা হাড়োয়া যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী বলেছেন আমরা শুনব।
হাড়োয়া প্রাণের বইমেলা ডক্টর শহীদুল্লাহ কবি সাদাত হোসেনের স্মরণে তৃতীয় বর্ষ বইমেলা আমরা পদার্পণ করব। এই বইমেলা আমাদের হাড়োয়ার ঐতিহ্য ফিরিয়েছে, হাড়োয়াবাসীর জন্য এটা খুব আনন্দের। আর কয়েক ঘন্টা বাদেই আমাদের আগামীকাল সেই বইমেলার শুভ সূচনা র্যালির মধ্যে দিয়ে হবে। আমার র্যালিতে উপস্থিত থাকবে আমাদের বইমেলার বাংলার বিখ্যাত কবি সুবোধ সরকার স্যার, তিনি থাকবেন উপস্থিত এবং উদ্বোধক হিসাবে আসবেন কবি সুবোধ সরকার যেমন থাকবেন, আমাদের Basirhat police super SP Hossain Mehedi Rahman sir থাকবেন, বিডিও সাহেব থাকবেন, হাড়োয়া ওসি হাড়োয়া, এসডিপিও মিনাখাঁ এবং অন্য অন্য গুণীজনরাও কালকে র্যালিতে পা মেলাবেন। এবং আমাদের 40 থেকে 50টা স্কুলের স্টুডেন্ট, সরকারি বেসরকারি স্কুলের স্টুডেন্টরা সেই র্যালিতে পা মেলাবেন।
কত হাজার লোক হবে বলে মনে করছি?
তো আগের বছর ছিল 10 থেকে 12, আমরা 15 থেকে 18 হাজার লোকের র্যালি করব, এটা একটা চিন্তাভাবনা আমরা সকলে নিয়েছি।
দাদা, এই বই মেলা নিয়ে কি বার্তা দিতে চাইছেন এখান থেকে? চমক কি থাকবে? চমক কি?
দেখুন, বই পড়াটা মানুষের কাছ থেকে অনেকটা হারিয়ে গেছে। আমরা সেই কবি সাদাত হোসেন, ডক্টর শহীদুল্লাহ স্মৃতিকে সামনে রেখে হাড়োয়ার মানুষ যাতে আরও বেশি বেশি করে বইয়ের সাথে সম্পর্ক নিবিড় করতে পারে, আমরা সেই বার্তা নিয়ে, সম্প্রীতিকে ঐক্য রাখার বার্তা নিয়ে, মানুষের মধ্যে ভালোবাসা মিলনের বার্তা নিয়ে আমরা হাড়োয়া বইমেলা করব। এবং এই বইমেলার মধ্যে দিয়ে অনেক পুরানো বন্ধুবান্ধব, কলেজ, স্কুল, ইউনিভার্সিটির বিভিন্ন পুরানো বন্ধুদের সঙ্গে সকলের সবার মিলিত হবে, দেখা হবে।
সবচেয়ে বড় আরও একটা বিষয় আমাদের হাড়োয়া বইমেলায় আছে, হাড়োয়া যারা কৃতি, যারা এই জন্মভূমিতে, এই পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করে পশ্চিমবঙ্গ সরকার এবং ভারতবর্ষের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে বিভিন্ন প্রিন্সিপাল, অধ্যাপক, ডাক্তার, গুণীজন, মাস্টার বা অন্য অন্য লাইন ডিপার্টমেন্টে যারা আছেন, WBCS, IAS, IPS, Haroa থেকে যারা এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা কর্মসূত্রে আছেন, তাদেরকেও ডেকে আমরা এখানে সম্বর্ধিত করব, তাদেরকে সম্মান জানাবো। আমাদের হাড়োয়া কৃষ্টি কালচার সারা বাংলার মধ্যে আমরা তুলে ধরব। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে বাংলা, যে সংস্কৃতির বাংলা, সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলা, তার একটা আঙিনায় আমরা হাড়োয়াকে নূতন করে আবার মানুষের কাছে পৌঁছাবো। এই বার্তা
কি থাকবে এই মেলার মধ্যে, কি থাকবে?
এই মেলার মধ্যে যেমন বই থাকবে, আবার পিঠিপুলি থাকবে, বিভিন্ন ছেলেদের বাচ্চাদের খেলনা থাকবে, দোলনা থাকবে, মানে মনোরঞ্জনের জন্য মানুষ এই ভারতবর্ষের যেভাবে মানুষ বিভিন্নভাবে বিভ্রান্ত করে তুলছে, আমরা সেই বাংলার এবং হাড়োয়ার মানুষকে আমরা একত্রিত করব যে সোনার বাংলা, সম্প্রীতির বাংলা। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যিনি উন্নয়নের মুখ্যমন্ত্রী, বাংলার ঐক্যকে শক্ত করার জন্য এবং বই পড়ো, বই পড়ার জন্যে হাঁটুন, এই বার্তা নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো।
কি বার্তা দেবেন হাড়োয়াবাসীকে আপনার তরফ থেকে কালকের জন্য?
দেখুন, আমাদের বইমেলার একটা মূল আকর্ষণ কি জানেন? আমাদের কমিটির থেকে আমরা 5 থেকে 6 লক্ষ টাকার একটা কুপন করেছি, যে কুপন এলাকায় মানুষের কাছে পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন স্তরে মানুষের কাছে, ক্লাব, এনজিও, সংগঠন, শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, যে এই কুপন দেবো একটা করে, আমরা কোনো চাঁদা তাদের থেকে নেবো না। ধরে নেন 100 টাকার একটা কুপন দেবো কি 200 টাকার কুপন দেবো, সেই কুপনটা তারা নিয়ে স্টলে যাবে, স্টলে গিয়ে সেই কুপন দেখায় তারা বই পাবে। এটা বাংলার অভিনব একটা পদ্ধতিতে আমরা সফল হয়েছি। এর আগের বছর আমরা সেই কুপনে 5 থেকে 6 লক্ষ টাকার আমরা বিক্রি পেয়েছিলাম এবং 2 বছর এবারও আরও বেশি সেল রেখেছি। এটা করার মূল কারণ হচ্ছে মানুষ যাতে বইমুখী হয়, এই অভিনব ভাবনা নিয়ে আমরা।
মানে মোবাইল।